সম্পূর্ণ তেল ছাড়া সকাল বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলে টিফিনে হেলদি টেস্টি একটা recipe নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Jncooking &vlog-এর আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই স্বাস্থ্যকরভাবে রেসিপিটি শেয়ার করছি তেল ছাড়া। আর recipe ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিও দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখানে এক বাটি পরিমাণ বাদাম নিয়ে নিলাম। বাদামের পরিবর্তে কিন্তু কাঠবাদাম বা কাজু বাদামও নেওয়া যেতে পারে। আর চিড়া নিয়েছি কোয়ার্টার কাপ চিড়া নিয়েছি, চিড়ার পরিমাণটাও আর একটু বাড়িয়ে নেওয়া যেতে পারে। এবং সুজি নিয়েছি কোয়ার্টার কাপ পরিমাণ। তো এখন চিড়া এবং বাদামটা ভেজে নিতে হবে। বাদামটা ভাজাই ছিল, নেড়ে ভাজিয়ে নামিয়ে রাখলাম এবং ঠান্ডা হওয়ার পর মিক্সার জারে নিয়ে গুঁড়ো করে নেব বাদাম এবং চিড়াটা গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটাও দেখলেন হালকা ভেজে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে করে নিতে হবে, অর্থাৎ এখানে বাদাম এবং চিড়ার গুঁড়ো এবং সুজিটাও দিয়ে দিলাম এবং কিছু গাজর গ্রেট করে নিয়েছি এবং পাতাকপিও গ্রেট করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেবো পরিমাণ মতো। খুব বেশি উপকরণ কিন্তু লাগবে না। তো কোয়ার্টার কাপ পরিমাণ পানি দিব। এখানে চালের গুঁড়ো দিয়েছি আধা কাপ পরিমাণ। চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আটাও দেওয়া যেতে পারে। আটাটা দিলেও কিন্তু বাইন্ডিংটা খুব ভালো হয়। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো এবং মশলা মশলা হিসেবে আজকে আমি চাট মশলাটা দিয়েছি আর সাথে সামান্য জিরে গুঁড়ো এবং চিলি ফ্লেক্সও দিয়েছি। এখন যে বললাম যে পানি দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, ঘন ধরনের যেইভাবে আমি করছি ঠিক সেভাবে দেখে নিতে হবে। এখন যে প্যানে আমরা নাস্তাটা তৈরি করব সেই প্যানে বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে সাদা তেল দেওয়া যেতে পারে, তেল দিলেও কিন্তু খুব কম লাগবে, অর্থাৎ খুব কম তেলেই এই নাস্তাটা তৈরি করে নেওয়া যেতে পারে। আর আমি বাটার দিয়ে করেছি এজন্যই বললাম যে সম্পূর্ণই তেল ছাড়া আমার আজকে এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন যারা এ পর্যন্ত দেখলেন, এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো দেখলেনই তো আমি কিভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে দিলাম এবং একটা স্পুন দিয়ে কিন্তু হালকাভাবে প্রেস করে দিয়েছি, উপরের দিকটা সমান করে দিয়েছি। এখন উপরে সাদা তিল এবং ধনে পাতা কুচিও ছড়িয়ে দিলাম এবং কিছু কালি জিরা ছড়িয়ে দিয়েছি। টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। তো নিত্য নতুন এরকম recipe পাওয়ার জন্য ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করে রাখতে পারেন।
তো এভাবে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো উপরে, এবং নিচে একটা স্ট্যান্ড দিয়ে চুলার উপরে চুলার লো মিডিয়াম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট সময়। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন, তাহলে নিত্য নতুন recipe দিলে সেগুলো কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। দেখলেন তো মাত্র দশ মিনিটে কত সুন্দর হেলদি টেস্টি একটা recipe তৈরি করে নেওয়া যায়। তো আমি সাথে সস দিয়ে পরিবেশন করব আজকের এই নাস্তাটা। এজন্য ধনেপাতার সসটা তৈরি করে নেব একটু ভিন্নভাবে, এটাও কিন্তু খুব বেশি টেস্টি হবে। এখানে ধনেপাতা কুচি নিয়ে নিলাম এবং ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, অর্থাৎ শুকনো যে নারকেল গুঁড়োটা থাকে বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন সুপার শপে, সেটা দিয়ে দিলাম। দু স্লাইস আদা দিয়েছি এবং এখানে লেবুর রস এক চা চামচ এবং সাদা ভিনেগার এক চা চামচ মিশিয়ে আমি দিয়ে দিলাম। সাদা ভিনেগারটা দিলে ফ্রিজে রাখলে, নর্মাল পজিশনে রাখলে এই সসটা কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো থাকবে, ব্যবহার করা যাবে, খেয়ে নেওয়া যাবে। বিভিন্ন ক্রিস্পি আইটেমের সাথে এই সস খেতে অনেক বেশি ভালো লাগবে। আর লবণ আর চিনি দিয়েছি পরিমাণ মতো এবং এখানে এক টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই দিয়েছি। মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটাও দেয়া যেতে পারে, এটা কিন্তু খুব ভালো একটা টেস্ট তৈরি করবে। এভাবে দই দিয়ে যদি এই সসটা তৈরি করেন, কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু হয়েছিল দারুণ মজাদার। হালকা টক, হালকা মিষ্টি, ঝাল এবং উপরে সামান্য তিল ছড়িয়ে পরিবেশন করলাম আজকের সসটা। তো আমাদের এই নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, অর্থাৎ উপরের দিকটা সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে ঢেকে রাখার ফলে। তো একটু প্রেস করে দেব এবং একটা প্লেটে দিয়ে উল্টে নেব। উল্টে অপর পিঠেও আমি দশ মিনিট রেখে ভেজে নেব। প্রয়োজনে কিন্তু উল্টে দিয়েছি, একটা প্লেট দিয়ে উল্টে দিয়েছি এবং প্লেট থেকে আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম। প্রয়োজনে বাটারও দিয়ে দিতে পারেন, বাটার দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে এই নাস্তাটা। তো এভাবে করে দশ মিনিট রাখার পর আমরা নামিয়ে নেব এবং কেটে পরিবেশন করে নেব। বাচ্চাদের স্কুলে টিফিনে সবসময় কিন্তু ভাজাভুজি দিতে ভালো লাগে না, এভাবে হেলদি টেস্টি একটা recipe কিন্তু দিয়ে দিতেই পারেন। এবং অনেকেই আছেন অফিসেও কিন্তু ডিনারে বা লাঞ্চে নিয়ে যেতে পারেন, ডিনারে তো নয়, লাঞ্চের জন্য এরকম একটা recipe অনেকই পারফেক্ট হবে।
যারা ডায়েট করছেন তারাও কিন্তু আজকের এই রেসিপিটা ডিনারের জন্য খেতে পারেন। তো আমি পরিবেশন করে নিয়েছি এবং কেটে দেখাচ্ছি কতটা সুন্দর। উপরের দিকটা কিন্তু হালকা ক্রিস্পি হয়েছিল, যেহেতু পরে আবার বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়ে দু একবার নেড়ে চেড়ে নিয়েছি, তাতে কিন্তু উপরের দিকটা হালকা ক্রিস্পি হয়েছে এবং খেতেও হয়েছিল অনেকই সুস্বাদু। আর সাথে কিন্তু অবশ্যই একটা সস দিয়ে পরিবেশন করবেন, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যারা কষ্ট করে এতক্ষণ সাথে ছিলেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অন্য কোনো দিনে অন্য কোনো recipe নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত thanks for watching. আমরা সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।